নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে ট্যাংরা মাছের দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তাহলে রেসিপিটি কি করে করব দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে ট্যাংরা মাছগুলো ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছগুলোর কিন্তু পেটে ডিমে ভরা। আমার ছেলে কিন্তু এই ডিমটা খেতে ভীষণ পছন্দ করে, কখন রান্না হবে আর কখনও ডিমটা খাবে। এবার মাছগুলোর গায়ে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মাখিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দেব, যেন মাছের ভেতর লবণটা যায়। ট্যাংরা মাছ কিন্তু ভাজার সময় চারদিকে ফাটে, আর যদি একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ফাটে না, সুন্দর ভাজা হয়ে যায়। এবার গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। কড়াই যদি গরম না হয় ঠিক মতো তাহলে কিন্তু মাছ ভাজার সময় লেগে যাবে আর মাছগুলো একদম ভেঙে চুরে যাবে। এবার তেল খুব ভালো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এই পর্যায়ে মাছগুলো অল্প অল্প করে ভেজে নেব। পুরনো বন্ধুদের সব সময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাছ ভাজা প্রায় হয়ে গেছে। এবার মাছ তেল ছেঁকে তুলে নেব আর অন্য মাছগুলো ভেজে ফেলবো। অন্যদিকে একটা মশলা তৈরি করব, সেই মশলাটা দেখে নেওয়া যাক। মশলার জন্য নিয়েছি এইখানে একটা বড় সাইজের পেঁয়াজ, তাকে 4 টুকরো করে নিয়েছি, আদা, একটা টমেটো বড় সাইজের, আর হচ্ছে 10-12 কোয়া রসুন। এটা একসাথে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। আর এইদিকে মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেলের মধ্যেই ফোড়ন দিচ্ছি কালো জিরে। ট্যাংরা মাছের ক্ষেত্রে কিন্তু ফোড়নটা কালো জিরেই বেশি টেস্ট হয়। ফোড়ন দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রাখতে হবে। আর তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে ফোড়নের দিয়ে দিচ্ছি আদা, পেঁয়াজ, রসুন যে পেস্ট করে নিয়েছিলাম, টমেটো, সেই পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী লবণ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো। আমি এইখানে কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, এখানে কিন্তু ঝাল যে লঙ্কার গুঁড়োটা সেটাই ব্যবহার করেছি। এইবার সমস্ত কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর রান্নাটা যে এত টেস্টি হয় খেতে, আপনারা ঠিক এইভাবে করলেই বুঝতে পারবেন। দিচ্ছি 1 চা চামচ ধনের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। মশলা কষানোর ওপরেই কিন্তু সম্পূর্ণ রান্নার টেস্টটা নির্ভর করে। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণ কিন্তু একদমই অল্প দেব, কারণ রেসিপিটা কিন্তু একদম মাখা মাখা হবে। কেউ যদি ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা একটু বেশি দেবেন। জলের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে হাইতে রাখতে হবে। ঝোল সম্পূর্ণ ফুটে গেছে টকবক করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া tangra mach. ঝোলের মধ্যে মাছটা দেবার পর কিন্তু একদমই বেশি সময় লাগবে না মাছটা রান্না হতে। এবার মাছ প্রায় হয়েই এসছে, এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন। মাছ কিন্তু হয়ে এসছে, সম্পূর্ণ ঝোল টেনে গেছে। এবার এর মধ্যে সবার লাস্টে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে দেব। যদি ধনে পাতা থাকে তাহলে অবশ্যই ধনে পাতা দিয়ে দেবেন, টেস্টটা কিন্তু আরেকটু দারুণ হবে। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা দিতে পারিনি। এবার একটি পাত্রে তুলে ফেলবো। আর আশা করি রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের কাছ থেকে চাই আমরা সবসময় অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।